মুখ থেকে কাঁথা সরিয়ে দেখছি বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের চোখে চোখে আমার চোখও পড়ে গেছে, নাকে বাঘের নখ লেগেছিল, পিঠে একটা নখের দাগ আছে। এটা এখান থেকে নিয়ে চামড়া লাগানো মাথায়, এই দেখাচ্ছি। এই টাকা বাকি আছে এখন অপারেশন, এটা খুলিনি, এখানে ধুকপুক করছে, এটা স্কালটা নেই এখনো, এই জায়গাটা ধুকপুক করছে। যে আমার এই নরম জায়গাটায়, এই জায়গাটাতে অপারেশন করতে হয়, প্লাস্টিক সার্জারি। এটা তেইশ সালে করে দিয়েছিল, আজ পঁচিশ সাল পড়ে গেছে। যদি আমি না করতে পারি সুইসাইড করে দেবো, আমি নিজের স্বেচ্ছায় জীবন শেষ করে দেবো। বাস্তব কথা, আমি সহ্য করতে পারছি না। আর এইটা করতে আর আড়াই লক্ষ টাকা লাগবে। যদি হ্যাঁ, এই শীতে যদি না করতে পারি তাহলে আমাকে আর ছাব্বিশ সালে আসলে কেউ আর আশিসকে বলে খুঁজে পাবে না, আশিস বলবে যে আশিস হারিয়ে গেছে।
আড়াই লক্ষ টাকা।
সুন্দরবনের আমরা এমন একটি গ্রামে এসে পৌঁছেছি, সেখানে একজন মানুষ অথবা মাছোয়ারি যিনি মাছ ধরেন, তিনি বাঘের কপালে পড়েছিলেন। বাঘের কপালে পড়ার পরে কিভাবে বেঁচে এসেছে এই বিষয়ে তার কাছ থেকে তার অভিজ্ঞতা শুনবো। আসুন সরাসরি আমরা ভিডিওতে যাই। আর কি কোনোদিন আপনি সুন্দরবনে মাছ বা কিছু ধরতে যাবেন?
আমি আমার শরীর পাচ্ছে না, আর আমার ক্ষমতা হারিয়ে গেছে আমার।
এই মুহূর্তে আমরা দাদাকে পেয়ে গেছি, আশিস দাস। ইতিমধ্যেই তিনি আমাদের সাথেই আছেন। তিনি কিভাবে বাঘের কবল থেকে ফিরে এসেছে এই অভিজ্ঞতা আজকে আমরা শুনবো। দাদা, কিভাবে কি হয়েছিল?
নমস্কার, আমার নাম আশিস দাস, আমি এখানেই বাড়ি। এটা হচ্ছে বালি বিজয়নগর, বালি আইল্যান্ড দ্বীপ। এরপর কোনো আর দ্বীপ মানুষের বসবাস দ্বীপ নেই, জঙ্গল পড়ে গেল, দক্ষিণী জঙ্গল। এটা লাস্ট দ্বীপ আমাদের ভারতবর্ষে মানুষের বাসযোগ্য দ্বীপ। আমি সুন্দরবনে আঠারো বছর ধরে মাছ ধরেছি। দু হাজার বাইশ সালে মাছ ধরতে গিয়ে আমার বাঘের সঙ্গে লড়াই হয় আমার ডিঙি নৌকার উপরে। অনেকেই যে পর্যটকরা জানে আমরা যে কীভাবে মাছ ধরতে যাই, বিয়ে বিয়ে মাছ ধরতে যাই ছোটো ছোটো নৌকা নিয়ে। আমি পারতপক্ষে বেরিয়ে যাই আট দিনের জন্য বাড়ির থেকে। দু হাজার বাইশ সালে বেরিয়ে গেছি, আর পাঁচজন থাকি। বাড়ির থেকে বেরিয়ে গেছি সাত দিন হয়েছে। সাত দিনের দিনই সন্ধ্যের একটু আগে আকাশে একটা মেঘ উঠে গেছে। ছিলাম বড় নদীতে অ্যাঙ্কার করে, বিদ্যাধরী নদী। এবার কী করেছি, যখন মেঘ উঠেছে সরু খাঁড়ি খালে নৌকা অ্যাঙ্কার করে দিয়েছি, ধুবনির খাল, ওই খালে নৌকা গ্র্যাবি করে দিয়েছি। আর আমার ওই দিন গায়ে খুব জ্বর ছিল, আমি সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছি।
যেতে যেতে কথা বলি, যেতে যেতে কথা বলি
হ্যাঁ, শুয়ে পড়েছি। এবার কিছুক্ষণ পর আমার যে আরও চা হ্যাঁ চারজন সঙ্গী ছিল, ওরা এত জোরে চিৎকার করছে, আমার তখন ঘুম ভেঙে গেছে।
আস্তে একটু আস্তে।
ঘুম ভেঙে যেতে মুখ থেকে কাঁথা সরিয়ে দেখছি বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের চোখে চোখে আমার চোখও পড়ে গেছে। তখনই ধরে ফেলেছি বাঘকে পাঁজা করে, ধরেই বলেছি মা গো বাঁচাও। মাথাটা বাঘ দাঁড়িয়েছিল, বাঘ নিচে ঘুমাচ্ছিলাম আমি। এবার তাকিয়ে দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, কাঁথা সরিয়ে দেখি না, ওরা চিৎকার। হ্যাঁ, বাঘের নিচে আমি নৌকাতে নৌকার উপরেই, নৌকার উপরেই, আমার ডিঙে নৌকার উপরে।
আচ্ছা, বাঘ নিচেই, আপনি ওপরে। আচ্ছা,
এইবারে আমি তখন তো স্যার জানি না, আমি সব কিছু হাইট ফাইট সব কিছু আট মাস পরে শুনলাম। আর আট মাস পরে আমার জ্ঞান এসছে। আট মাস পরে যখন জ্ঞান আসে শুনলাম যে ওই টাইগারটা হচ্ছে আমাদের সুন্দরবনে নাকি সেরা টাইগার ছিল। ওখানে হচ্ছে পাশেই আছে নেতিধোপানি একটা ক্যাম্প আছে, একদম পাশেই নেতিধোপানি ক্যাম্প। আমার ওখানেই অ্যাক্সিডেন্ট হয়েছে, ধুবনির খাল পাশে ধুবনির খাল, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, বাঘের সঙ্গে লড়াই হয়েছে। আমি আট মাস পরে শুনলাম যে টাইগারের সঙ্গে আমি লড়াই করে এসেছি তার হচ্ছে সুন্দরবনের সেরা টাইগার। অনেকে শুনেছেন, অনেক বেশি বহু মানুষ জানে, বিশেষজ্ঞরা জানে, নান্টু টাইগার। দুশো বিরাশি কেজি ওজন, দুশো একজনকে খেয়ে নিয়েছে ও, আট ফুট এবারে লম্বা, ম্যানিটারি।
মানে আপনাদের সঙ্গীর মধ্যে একজন না বাইরের?
না, বাইরের বহু মানুষ খেয়েছে, টোটাল ও দুশো একজনকে খেয়ে ফেলেছে এ পর্যন্ত। মারা গেছে নান্টু কিছুদিন আগে, মরিচঝাঁপি বলে একটা দিয়ে যাচ্ছে বাংলাদেশে লাগা বাফার জনে মরিচঝাঁপিতে নান্টু মারা গেছে শুনলাম। এবার আমার আমি শুনলাম যে আট মাস পরে যখন জ্ঞান আসে, তোরা তোরা ছাড়ালি কী করে বা নিয়ে আসলি কী করে, যেহেতু আমাদের হাতে বা নৌকো। ওরা বলছে আমরা মার লাঠি দিয়ে মারধর করে বাঘকে নৌকার থেকে নামিয়েছি। নামানোর পর জঙ্গল থেকে আমাদের বালি আইল্যান্ডে আমার যেখানে বাড়ি ফোন করেছে, আমাদের বাড়ির কাছাকাছি বন দপ্তরের অফিস আছে, বিদ্যা নদীর কোলে বলে বিদ্যাপাড়ের টাইগার অফিস। সঙ্গে সঙ্গে এলাকার মানুষ খবর দিয়েছে, বন দপ্তর ওখান থেকে আমার এই স্পিড বোটে ওখানে তুলে নিয়ে এসছে। এটা শুনলাম। আমার অপারেশন হয়েছে, সব প্রাইভেটে অপারেশন করতে হয়েছে আমার।
কোথায় কোথায় আঘাত হয়েছিল একটু দেখাবেন?
এই নাকে বাঘের নখ লেগেছিল, নাকে নাকে স্যার, পিঠে একটা নখের দাগ আছে।
বিরাট বড় ডিপ করে দিয়েছে,
হুম, আর এইটা এখান থেকে নিয়ে চামড়া লাগানো মাথায়, এই দেখাচ্ছি।
কি অবস্থা করে দিয়েছে।
একটু ঘুরে ঘুরে দেখাও।
এই টাকা বাকি আছে এখন অপারেশন, এটা খুলিনি, এখানে ধুকপুক করছে, এটা স্কালটা নেই এখনো, এই জায়গাটা ধুকপুক করছে।
বাঁচার মতো কন্ডিশন রাখিনি।
আর তা- তারপরে আপনার এখন আম, তারপরে কি হয়েছে?
এখন একটা অপারেশন বাকি আছে, মানে আমি আর জানি না। তারপরে আমি তো আট মাস পরে সব কিছু শুনলাম, আমি বেঁচে আছি, আমি তাও জানতাম না। আট মাস পরে দেখলাম বেঁচেও আছে। আমার সাথীরা লড়াই দিয়েছে, আমি একটা লড়াই দিয়েছি প্রথম চান্সে। তবে আমার বড় কাজ করেছে বন দপ্তর, যেহেতু আমার গভীর জঙ্গলে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যে বন দপ্তর নিয়ে এসছে, সাধুবাদ জানাই, জঙ্গল থেকে স্পিড বোটে করে আমাকে তুলে নিয়ে এসছে। একটা বড় কাজ করে দিয়েছে বন দপ্তর আমার। অপারেশন করতে গিয়ে তো আমার বাবা মার জায়গা চলে গেছে, বাবার জায়গায় সব, কিন্তু বন দপ্তর একটা কাজ করেছে নিয়ে আসার জন্যে, সাধুবাদ জানাই।
আর সরকারি কিছু অনুদান বা এ- তা আপনার সংসার চলে কিভাবে?
না, অনুদান কিছু দেয়নি বন দপ্তর। বন দপ্তর একটা সরকার, আমার সংসার চলে বলতে পর্যটকরা বেড়াতে আসে, বহু পর্যটক সুন্দরবনে বেড়াতে আসে। অনেকের ইন্টারেস্ট থাকে যে বাঘের গল্প একটু শুনবো, যে আশিসের সঙ্গে দেখা করে যাব, যেটুকু দেয় আমার ওষুধ কেনার টাকাটা হয়ে যায়, কিন্তু অপারেশনের টাকাটা যেটা বাকি আছে আমার, এটা কাল নেই, এটা করতে পারছি না আমি। এই টাকাটা জোগাড় করতে পারলে করে নেবো। যদি পর্যটকের দ্বারাই যদি হয়তো হবে, নাহলে আমাদের অসম্ভব।
ঠিক আছে, আমরা আজকে আমরা একটা
বহু পর্যটক তো বহু জায়গায় টাকা ডোনেট করে, যদি ডোনেট করে কোনো পর্যটক তাহলে হবে, নাহলে আর হবে না।
আমার পাশে আছেন দাদা, বাঘের কবল থেকে কিভাবে বেঁচে এসেছিল সেই গল্প তো আমরা শুনেছি, এবং আহ, ঠিক কোন কোন জায়গায় আঘাত করেছিল দেখাবো। দাদা একটু প্লিজ দেখাবেন।